হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন দেখবো। এগুলো পুরো অল ওভার বডি কাজ করা আছে কিন্তু, আর এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু। দেখেন ভিডিওটা শেষ করে দেখবেন, খুব সুন্দর একটা গোল্ডেন কালার, লাইট কালারের কিন্তু চাহিদা বেশি, এই কারণে লাইট কালারটা প্রথমে দেখাচ্ছি।
এই যে কালার, প্রথম কালারটা আসলে অনেক সুন্দর এবং ডিজাইনটা খুব ডিফারেন্ট, অনেক সুন্দর।
এটা কিন্তু কত সুন্দর একটা কালার, এটা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন।
সবই করতে পারবে না, সব কিছুই তৈরি করতে পারবেন।
দেখেন এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন এটা কিন্তু।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। আমরা এক সাইড করে নিই, চলেন আমরা একটা একটা করে সব ডিজাইনগুলো দেখাই দিই। এই ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো বহর কি 3 হাত প্লাস?
আপু এটা বড় 3 হাত থাকবে, এই যে এটার বড়টা শুধু 2.5 হাত থাকবে, এটা অল্প টুকু আছে, একজন কাস্টমারই নিতে পারবে।
আচ্ছা, এটার বহর 2.5 হাত, বাকি সবগুলো 3 হাত বহর থাকবে।
হ্যাঁ, বাকি সবগুলোই 3 হাত বড় থাকবে।
দেখেন যেটা আপনাদের ভাল লাগবে আপনার দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা যদি না আপনার মিস করতে চান, দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
কিছুটা পরিমাণ অল্প আছে, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন,
এগুলো গজ কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে। যেটা দেখেন এটা অনেক সুন্দর, এই কালারটা আমাদের ভিডিওতে দেওয়া মাত্রই শেষ হয়ে যায়। মিষ্টি কালার অনেক সুন্দর, দুই পাশে পার করছে, আরেক থান আছে, এটাই শেষ।
শেষ হয়ে যায়।
এগুলো গজ থাকতেছে মাত্র 140 টাকা গজ থাকতেছে কিন্তু।
এত সুন্দর কালেকশন, অনলি 140।
হ্যাঁ, অনলি 140 টাকা গজ থাকবে।
যেটাই নেবেন মাত্র 140 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু অর্ডার করবেন আর দ্রুত হাতে নিয়ে নেবেন। আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসেই কালেকশন হাতে নিতে পারবেন। হ্যাঁ,
ডেলিভারি চার্জ 150 টাকা কাপড়ের টাকার সাথে যোগ হবে, একসাথে আপনারা দিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন, যেটা পছন্দ আপনাদের, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যেটা লাস্ট কালার থাকতেছে ভিডিও।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।